আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন বাংলা বইয়ের পৃষ্ঠা নাম্বার ১৬১ এর সমাধান করে দিচ্ছি। এখানে তোমাদের ৬.১.১৭-তে বলেছে কবিতা লিখি ও যাচাই করি। একটি বিষয় নির্ধারণ করে সেই বিষয় নিয়ে সমিল বা অমিল একটি কবিতা রচনা করো। কবিতাগুলো নিয়ে শ্রেণীতে একটি কবিতা পাঠের আসর করো। তো এখানে একটি কবিতা লিখতে বলা হয়েছে। তো চলো আমরা একটি কবিতা বানিয়ে লিখব এখন। আমার লেখা কবিতাটি নিচে দেওয়া হলো। যে কবিতাটি লিখেছি সেটির নাম দিয়েছি তুমি বীর। তুমি বীর, তারুণ্যের মাঝে গেড়েছ নীর, লক্ষ্য অর্জনে তুমি উদ্ধত শির। আসবে বাধা আসবে ঝড় জীবন পথে, ভাঙবে তাহা রুখবে তুমি শক্ত হাতে, ভাগবে বাধা রুদ্ধশ্বাসে, এ ভুবন দেখবে তোমায় নবরূপে। আমি কবি গাই তাদের গান, যারা মরুর বুকে এনেছে প্রাণ, তিলে তিলে গর্বে যারা মোদের নতুন বসুন্ধরা। আমি কবি গাই তাদের গান, যারা পরের তরে করেছে আত্মদান। তুমি বীর, তুমি আধার ঘরের প্রদীপ, তুমি বীর, তুমি চিরসজীব, তুমি বীর, তোমার নেই কোনো ক্ষয়, তুমি বীর, তুমি মরেও মৃত্যুঞ্জয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে, আর কবিতাটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।